I'm the good boy.
Abu
ধরছি তো।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাম, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন আশা করি। রিফাত মোবাইল এদিকে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং সাপোর্টে অনেক অনেক ভালো আছে আমি নিজেও। আপনাদের দোয়া এবং আমার যাদের মোবাইলে নোটিফিকেশন করতে এবং নোটিফিকেশনের বারে হ্যাঁ ডাকবা তেমন পালাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যালো, তো আমাদের একটু নেটে প্রবলেম দিতেছে যে কারণে।
Double Leaf Shiro.
আসসালামু আলাইকুম।
When it comes to the Garcias, I'm the good boy.
আজকে রোদুরা rank Push হবে রোড টু গ্লোরি।
Double Leaf Shiro.
তারা যারা যারা এখনো join স্টিম অবশ্যই একটা জয়েন দিবেন,
When it comes to the Garcias, Double Leaf Shiro. When it comes to the Garcias,
আর যারা যারা এখনো চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শান্ত শান্ত সর।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm boy.
Rifat এদিকে আয়।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
যারা এখনো লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হন। মোবাইল গিয়ে হেদি কিলে রাখো তোর বদা। আচ্ছা ধর। যারা এখনো লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হন, জয়েন হয়ে একটা লাইক দিবেন। যারা এখনো ম্যাচে জয়েন হন না অবশ্যই জয়েন হন। আনজা কষ্ট করে হলেও আনজা।
কেন?
ধর ধর ধর। হাগুর মোবাইল। যারা এখনো লাইভে জয়েন হন অবশ্যই জয়েন হন।
তোমার আর না দেখো পুরো পুরো হইলে যাব।
ও গেম থেকে বাইরে গেছে।
যারা এখনো লাইভে জয়েন হন না অবশ্যই তাড়াতাড়ি জয়েন হন, কারণ আজকে লাইভে road to glory master rank push করাবো, তাড়াতাড়ি জয়েন হন।
Don't believe shit. When it comes to the Garcias, I'm the good boy.
আজকে লাইকের পাঁচ, আজকে লাইকের টার্গেট হলো পাঁচ, অবশ্যই একটা লাইক দিবেন। আজকে টিম কোড দিয়ে খেলা হবে, অবশ্যই জয়েন হন, অবশ্যই জয়েন হন, তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি জয়েন হন। যারা এখনো লাইভে জয়েন হন নাই অবশ্যই জয়েন হন। আজকে টিম কোড দিয়ে road to glory rank grand master push দেওয়া হবে, যারা এখনো জয়েন হন না তারা তারা জয়েন হন। টিম কোড দেওয়া হবে কতক্ষণ পরে। আর আমাদের তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, আর দুইটা সাবস্ক্রাইবার মাত্র, তাড়াতাড়ি দুইটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা যারা এখন লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হন তাড়াতাড়ি। আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, তাড়াতাড়ি করে দাও প্লিজ। তিনশোতে আর দুইশো লাগে, দুইটা লাগে প্লিজ। হেডশট মারছি ভাই, হেডশট মারছি, অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই একটা লাইক দিবেন। হেডশটের কারণে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ একটা লাইকের মোটিভেটের উপরে আমি অনেক অনেক অনেক। যারা এখন লাইভে জানান অবশ্যই তাড়াতাড়ি জানান, কারণ আজকে টিম কোড দিয়ে খেলা হবে উড়া দুরা র্যাঙ্ক পুশ। এই ম্যাচের আগে এই ম্যাচের আগে যদি তিনশো লাইক তিনশো সাবস্ক্রাইবার হয়ে যায় প্লিজ প্লিজ সবাই করে দাও তিনশো। যারা এখনো লাইক করেন অবশ্যই লাইক করবেন, যারা এখনো লাইভে জয়েন হন অবশ্যই তাড়াতাড়ি জয়েন হন, কারণ আজকে road to glory grand master push দেওয়া হবে টিম কোড দিয়ে। তা আবার যারা এখনো লাইভে জয়েন হন না তাড়াতাড়ি জয়েন হন, কারণ আজকে road to glory rank push দেওয়া হবে লাইভে আবার টিম কোড দিয়ে।
যারা এখন একটা লাইক দেন না অবশ্যই অবশ্যই একটা লাইক দেন, কারণ একটা লাইকের উপরে আমি অনেক খুশি হই, কারণ আপনার লাইকের উপরে আমি ভরসা। যারা এখনো লাইভে জয়েন অবশ্যই তাড়াতাড়ি জয়েন হন, কারণ লাইভে আজকে রোড টু গ্লোরি এই ম্যাচের উপরে টিম কোড দেওয়া হবে। অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিবেন এই হেডশটটা মারার জন্য অবশ্যই একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই একটা লাইক লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে তিনশো সাবস্ক্রাইবার হতে। অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইবটা করেন এবং অবশ্যই একটা মোটিভেটেড কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন, কারণ আজকে road to glory master rank push দেওয়ার, তারপর টিম কোড দিয়ে যারা যারা আমাদের খেলছিলেন অবশ্যই আগে ভাই গেম লগ ইন করে রাখেন। আর দুইটা মাত্র সাবস্ক্রাইবার লাগে ভাই, প্লিজ দুইটা সাবস্ক্রাইবার লাগে মাত্র, আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে, প্লিজ প্লিজ দুইটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের কাছে এটা কোনো ব্যাপারই না Allah.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে ভাই, তাহলে আমরা টিম কোডটা দিমু। মাত্র দুইটা সাবস্ক্রাইবার ভাই, এখানে সাবস্ক্রাইবারটা উঠে না, একটা লাইক হয় না এখনো।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
এরকম ডাবল ট্যাপ করো, এরকম ডাবল ট্যাপ করো, লাইক হবে।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
আর মাত্র দুইটা সাবস্ক্রাইবার লাগে তিনশো Subscriber হতে। অবশ্যই অবশ্যই দুইটা সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে এটা কোনো ব্যাপারই না, Please.
Don't believe Shiro.
একটা লাইক হয় নাই।
Garcias, I'm the good boy.
When you're in need, I'll protect you.
আজকে উড়া দুরা র্যাঙ্ক পুশ হবো।
When you're in need, I'll protect you. When you're in need, I'll protect you.
যারা এখনো লাইভে জানেন না, আমি কি টিম কোড দিমু একটা কমেন্ট করেন। আমি কি টিম কোড দিমু? টিম কোড দেওয়া হয়ে গেছে জিরো সিক্স নব্বই সাতশো সাতাত্তর। এদিকে তো কেমন দেখো এখন আইয়েন না, একজন দেখতেছে, অবশ্যই ধন্যবাদ। একটা কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই পাবেন। নামও কোথায় সেটা কমেন্টে বলেন। নামবো কোথায়, নামবো কোথায়? এবার ধর একটু ধর, এরিয়া।